আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আজকে আমাদের সাথে আছে একজন সুন্দরী আপু, আসলে আমরা শুনবো তার জীবনের গল্পগুলো, তিনি কি জন্য প্রতিবেদনের সামনে আসলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া ভালো আছি।
তো আপু শুরুতে আপনার নামটা আমরা একটু জানতে চাই, আপনার কি নাম?
আমার নাম পিপাসা।
বিপাশা।
হ্যাঁ।
বিপাশা আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
আমি মাদাইতে থাকি।
মাধাইয়া, এটা কি কুমিল্লায়?
হুম।
আচ্ছা আচ্ছা। তো বর্তমান বয়স কত আপনার?
আমার বয়স ২০।
20 বছর।
হুম।
ফ্যামিলিতে কে কে আছে আপনার?
ফ্যামিলিতে সতাই মা আছে, আর বাবা মারা গেছে, আর ভাই আছে একটা, বোন আছে একটা ছোট।
সৎ মা আছে, বাবা মারা গেছে, ভাই বোন আছে দুইটা নাকি?
হ্যাঁ, বাবা মারা গেছে। হ্যাঁ, ২টা ভাই বোন আছে।
ভাই বোন কি নিজের নাকি সৎমার ঘরে?
সৎ মার ঘরে একজন, ভাইটা সতাই মার ঘরে, আর বোনটা আমার নিজের।
হুম। তো এখন আপনি কি জন্য প্রতিবেদনের সামনে আসলেন মূলত?
আইসি প্রতিবেদনে যদি ভালো একটা মনের মানুষ পাই, বিয়ের সাথে বসবাসে যে আমার দায়িত্ব নিতে পারবে, এরকম একটা মানুষ চাই।
হুম। মানে আপনি একজন ভালো মানুষ চান যে আপনার দায়িত্ব নেবে, তার কাছে আপনি বিয়ে বসবেন।
হ্যাঁ ভাই।
তো আপনার আগে কি কোনো বিয়ে শাদী হয়েছিল?
না, বিয়ে হয় না।
তো আপনি তো মাশাআল্লাহ দেখতে সুন্দর, অনেক সুন্দরী, ঠিক আছে। তো প্রতিবেদনের সামনে এসে আপনার জামাই তালাশ করতে হবে কেন? আপনার এলাকা থেকে কি আপনার বিয়ের জন্য আসে না বা কোনো দূর থেকে?
থাকলে কি হবে ভাই, সতাই মা, সংসার চলে না, কাজ করে খাইতে হয়, টাকা দিলে ভালো, না দিলে মারধর করে আর কি, তার জন্য আসছি।
ও মানে সতাই মা বিয়ে দিতে চায় না, আপনাকে দাসী বানিয়ে রাখতে চায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, থাকলে টাকা পয়সা দেবে, এরকম মানুষ পেলে বিয়ের সাথে দেবে আর কি।
তো দর্শক, আচ্ছা, তো দর্শক ভাইরা শুনলেন এই আপুটির কথা, অবশ্যই তার সৎমার অত্যাচারে সে তার জীবনটা অতিষ্ঠ হয়ে উঠেছে। আপনারা অবশ্যই তাকে হেল্প সহযোগিতা করে তার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। তো আপু আপনি কি সত্যি ভালো কোনো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবেন নাকি ধোকা দিবেন?
না না ভাইয়া, ধোকা দেবো কেন? ভালো মনের মতো মানুষ পেলে আমি বিয়ের সাথে বসবো।
তো আপনার সাথে যোগাযোগের মাধ্যম কি? আপনার সাথে কি যে নাম্বারটা আমার হাতে দিচ্ছেন লাস্টের সেই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে, যোগাযোগ করা যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে এটা।
তো দর্শক ভাইদের উদ্দেশ্যে নাম্বারটা বলে দিচ্ছি আমি, আমার সাথে সাথে বলবেন। হ্যাঁ, 013 19 73 17 23।
013 19 73 17 23।
নাম্বারটা আরেকবার বলছি, 013
হ্যাঁ, 013
013 আপনার 9 19 73 17 23।
19 73 17 23।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে। হ্যাঁ, তো ঠিক আছে, সময় দিয়ে আমাদের সঙ্গে থাকুন।
হ্যাঁ, এটা পাওয়া যাবে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, শুনলেন এই আপুটির কথা, অবশ্যই তাকে হেল্প সহযোগিতা করে তার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।